بسم الله الرحمن الرحيم.
حاميم. تنزيل الكتاب من الله العزيز الحكيم. ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى، والذين كفروا عما أنذروا معرضون. قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات؟ ايتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين.
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। এই কিতাব মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী আল্লাহর পক্ষ থেকে নাসিলকৃত। আমি জমিন ও আসমান এবং এ দুয়ের মাঝে যা কিছু আছে যথার্থ সত্যের ভিত্তিতে বিশেষ সময় নির্ধারণ করে সৃষ্টি করেছি। কিন্তু যে বিষয় এই কাফেরদের সাবধান করা হয়েছে তা থেকে তারা মুখ ফিরিয়ে আছে। হে নবী, এদের বলে দাও, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ডেকে থাকো, কখনো কি তাদের ব্যাপারে ভেবে দেখেছ? আমাকে একটু দেখাও তো, পৃথিবীতে তারা কি সৃষ্টি করেছে, কিংবা আসমান সমূহের সৃষ্টি ও ব্যবস্থাপনায় তাদের কি অংশ আছে? যদি তোমরা সত্যবাদী হও, তাহলে ইতিপূর্বে প্রেরিত কোনো কিতাব কিংবা জ্ঞানের কোন অবশিষ্টাংশ তোমাদের কাছে থাকলে নিয়ে এসো।
ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون. وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. أم يقولون افتراه قل إن افتريته فلا تملكون لي من الله شيئا هو أعلم بما تفيضون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم.
সেই ব্যক্তির চেয়ে বেশি পথভ্রষ্ট কে যে আল্লাহকে বাদ দিয়ে এমন সব সত্তাকে ডাকে যারা কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দিতে সক্ষম নয়? এমনকি আহ্বানকারী যে তাকে আহ্বান করছে সে বিষয়ে সে অজ্ঞ। যখন সমস্ত মানুষকে সমবেত করা হবে তখন তারা নিজেদের আহ্বানকারী দুশ্মন হয়ে যাবে এবং ইবাদতকারীদের অস্বীকার করবে। যখন এসব লোকদের আমার সুস্পষ্ট আয়াতসমূহ শোনানো হয় এবং সত্য তাদের সামনে আত্মপ্রকাশ করে, তখন এই কাফেররা বলে, এ তো পরিষ্কার জাদু। তারা কি বলতে চায় যে রসুল নিজেই সব রচনা করেছেন? তাদের বলে দাও, আমি নিজেই যদি তা রচনা করে থাকি তাহলে কোনো কিছু আমাকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করতে পারবে না। যেসব কথা তোমরা তৈরি করছ আল্লাহ তা ভালো করেই জানেন। আমার তোমাদের ব্যাপারে সাক্ষ্য দেওয়ার জন্যে তিনি যথেষ্ট। তিনি অতীব ক্ষমাশীল ও দয়ালু।
قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين. قل أرأيتم إن كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين.
এদের বলো, আমি কোনো অভিনব রসুল নই। কাল তোমাদের সাথে কি আচরণ করা হবে এবং আমার সাথে বা কি আচরণ করা হবে তা আমি জানি না। আমি তো কেবল সেই ওহীর অনুসরণ করি যা আমার কাছে পাঠানো হয়, এবং আমি সুস্পষ্ট সাবধানকারী ছাড়া আর কিছুই নই। হে নবী, তাদের বলো, তোমরা কি কখনো এ কথা ভেবে দেখেছ, যদি এই বাণী আল্লাহর পক্ষ থেকে এসে থাকে আর তোমরা তা প্রত্যাখ্যান করো, তাহলে তোমাদের পরিণাম কি হবে? এরকম একটি বাণী সম্পর্কিত বনি ইসরায়েলদের একজন সাক্ষী সাক্ষ্য দিয়েছে। সে ঈমান এনেছে, কিন্তু তোমরা আত্মম্ভরিতায় ডুবে আছো। এরকম জালেমদের আল্লাহ হিদায়াত দান করেন না।
وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم. ومن قبله كتاب موسى إماما ورحمة، وهذا كتاب مصدق لسانا عربيا لينذر الذين ظلموا وبشرى للمحسنين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون.
যারা মানতে অস্বীকার করেছে তারা মুমিনদের সম্পর্কে বলে, এই কিতাব মেনে নেয়া যদি কোনো ভালো কাজ হতো তাহলে এ ব্যাপারে এসব লোক আমাদের চেয়ে অগ্রগামী হতে পারত না। যেহেতু এরা তা থেকে হিদায়াত লাভ করেনি, তাই তারা অবশ্যই বলবে এটা পুরনো মিথ্যা। অথচ এর পূর্বে মুসার কিতাব পথ প্রদর্শক রহমত হয়ে এসেছিল। আর এ কিতাব তার সত্যায়নকারী আরবি ভাষায় এসেছে, যাতে জালেমদের সাবধান করে দেয় এবং সৎ আচরণ গ্রহণকারীদের সুসংবাদ দান করে। যারা ঘোষণা করেছে আল্লাহ আমাদের রব, অতঃপর তার উপরে স্থির থেকেছে, নিশ্চয়ই তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা মনমরা ও দুঃখ ভারাক্রান্ত হবে না। এ ধরনের সব মানুষ জান্নাতে যাবে, তারা সেখানে চিরদিন থাকবে তাদের সেই কাজের বিনিময়ে যা তারা পৃথিবীতে করেছিল।
ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا حتى إذا بلغ أشده وبلغ 40 سنة قال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. أولئك الذين نتقبل عنهم أحسن ما عملوا ونتجاوز عن سيئاتهم في أصحاب الجنة وعد الصدق الذي كانوا يوعدون.
আমি মানুষকে এই মর্মে নির্দেশনা দিয়েছি যে তারা যেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করে। তার মা কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছিলেন এবং কষ্ট করে তাকে প্রসব করেছিল। তাকে গর্ভে ধারণ ও দুধ পান করাতে ৩০ মাস লেগেছে।
এমনকি যখন সে পূর্ণ যৌবনে পৌঁছেছে এবং তারপর 40 বছর বয়স উপনীত হয়েছে, তখন বলেছে, হে আমার রব, তুমি আমাকে ও আমার পিতামাতাকে যেসব নিয়ামত দান করেছ, আমাকে তার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আর এমন সৎ কাজ করার তৌফিক দাও যা তুমি পছন্দ করো। আমার সন্তানদেরকে সৎ বানিয়ে আমাকে সুখ দাও। আমি তোমার কাছে তওবা করছি, আমি নির্দেশের অনুগত মুসলিম বান্দাদের অন্তর্ভুক্ত। এ ধরনের মানুষের কাছে থেকে তাদের উত্তম আমলসমূহ আমি গ্রহণ করে থাকি, তাদের মন্দ কাজসমূহ ক্ষমা করে দেই। যে প্রতিশ্রুতি তাদের দিয়ে আসা হয়েছে তা ছিল সত্য প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি অনুসারে এরা জান্নাতি লোকদের অন্তর্ভুক্ত হবে।